এবং বিয়েটা যখন হয়েছে তখন বিয়েটার সাথে একমত হয়েছে তো চোরটির সাথে আমার জানিটা অনেক পছন্দ এবং আমি দেখি মানুষ একদম বলেই যায় যে চোরটির কারণে তোমাকে আমরা আবার নতুন করে পেলাম তো আমার অভিনয় অনেক কিছু আমার চোরটির মাধ্যমে দেখলাম তো চোরটি আমার পরিবার তো পরিবার নিয়ে তো বেশি কিছু বলার নেই পরিবারের সদস্য আমি ভুল করলেও পরিবারের ভুল না করলেও

আর মিশো ভাইকে নিয়ে বলবো মিশো ভাই তো মিশো ভাই কি বলবো বস তো আমাকে সবসময় উনি এটা ভালো হয়েছে এটা ভালো হয়নি এই যে একজন অভিভাবকের মতো দেখেন বা পাশে থাকেন এবং অভিভাবক হয়ে আমাকে গাইড করেন আমি না একটু অস্থির চাইতে যে এটি কেন হলো এখন কি করবো এটা কি খবর কিছু ভাই সব সময় আরে বাবা শান্ত হওয়া সব ঠিক হয়ে যাবে তো এরকম একটা মানুষ হলো বিশ্বভাই বলে

এই দুই বছরে কতগুলো সিনেমা সাইন করেছেন কেন দাগি সিনেমা সাইন করলেন কেন দাগি সিনেমা আগে করলেন দুই বছর পর দাগি হয়ে তিনি সবার সামনে আসছেন তো এত সব প্রশ্নের উত্তর এখন দিবে কারণ এবার আমরা কথা শুনতে চাই আমাদের সবার খুব ভালোবাসার অত্যন্ত জনপ্রিয় তাকে বিশ্ব মিলে গেলে আমাদের লম্বাবিশ্বের সঙ্গে আকৃষ্ট করছি না আফরান মিশ আমাদের দাগি আসলে কারণ <laughs> সময় <laughs> ছাড়া প্রিপারেশন ছাড়া অনেক লিমিটেশনের মধ্যে আমি নাটকের মানুষ নাটক থেকে আসা আমাদের ইন্ডাস্ট্রি নাটকে আমরা কিভাবে কাজ করি কি পরিমাণ প্রেশার থাকে সেটা আমরা সবাই জানি অবগত তো সেই জায়গা থেকে যখন আমার ওটিতে বলার পর তখন চেয়েছি একটু বেশি সময় নিয়ে কাজ করতে এই যে এখানে আমার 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 প্রত্যেকটা সেক্টরে আমার গুরু আছে

আমার কাছে মনে হয় যার প্রসার যত হয় যার যত উপরের দিকে উঠতে থাকে তার দায়িত্ব বলে যায় অনেক বেশি হওয়া উচিত সময় নিয়ে কাজ করা উচিত তারপরে তো আমরা যেটা চাই সেটা আসলে এক্সিকিউট হয় না বাট সেটা সময় দিলে সেটার পার্সেন্টেজটা আসলে আমরা বাড়তে পারি তো এই একটা বিষয় তো আমার কাছে সময়টা কখনোই আসলে ছিল আর যদি হয় চুক্তিবদ্ধ হওয়া সিনেমার কথা বলি সেগুলো <laughs> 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 হয়তোবা বা এত বেশি সময় নিব না অনেকের কাছে মনে হয় অনেক বেশি সময় নিয়ে ফেলেছি হয়তো আরো কম সময়ের মধ্যেই চলে আসবে কারণ সেগুলোর গল্প ভাবনা সেগুলোর অন্য কিছু প্রিপারেশন অলমোস্ট অনেক কিছু এগিয়ে এই দুই বছর আমি বলেই করেছি আর দাবি প্রসঙ্গে বলতে গেলে যদি আমি এস বিএফ আলফাই নিয়ে কথা বলি বা শাকিলকে নিয়ে কথা বলি সে আমার বন্ধু মানুষ

এটা আমার সবচেয়ে বড় ভালো লাগে যে একজন মানুষের আমার টাকার বয়সী থাকি বয়স হয়েছে কিন্তু সে আসলে ভাবনার দিক থেকে অনেক আধুনিক

এবং যত তর্ক বিতর্ক যাই হোক না কেন অ্যাজ এ ডিরেক্টর আমি তাকে প্রচন্ড সম্মান করি এবং তার প্রতি আমার অবশ্যই আস্থা আছে এবং আমাদের সকলের আস্থা আছে আমি তোমাকে ভালোবাসি তো আর যদি বলি কোয়ার্ডিস্ট কোয়ার্ডিস্ট বলতে অনেক দীর্ঘ হবে সেখানে আমার আমার যে আমাকে যে নাটকে নিয়ে আসছিল অভিনয় জগতে নিয়ে আসছিল যে আমি নাম যথার্থ হয়ে আমি আসছি একজন দাদির আগে ঘর ছাড়ানো নামে একটা ধারাবাহিক দিয়ে আমার পথে চাড়ানো নাটকে উনি আমার সামনে বসে আছেন তো আমি খুব ভেস যে আমার প্রথম ছবিটা আমার এই সৌভাগ্য হয় নাই আমার দ্বিতীয় ছবিটা আমি তার সাথে স্ক্রিপ্ট শেয়ার করতে পারছি

কমপ্লিকেটেড তবে প্রতিমা সংখ্যা রয়েছে আছে সো আমরা মনে হয় যে আমি শ্রীকে দেখেছি ও আজ আমার দেখা আছে খুবই talented মানুষ এবং আমি ওকে थैंक यू বলছি যে সেই আমি খুব বেশি বাড়িতে বলবো আমার কাছে মনে হয় যে অন্য একটা স্পিরিচুয়াল একটা জায়গা তৈরি হয়ে গেছে যে ওকে করতে হবে এই নেশাটার মধ্যে আছে এই দৃঢ়তার মধ্যে আছে ভালো করতে হবে যেখানে কম সেটা ওয়ার্ক করবে কিভাবে ভালো করা যায় আলোচনা করে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীদের আসলে এই জিনিসটা অনেক পজিটিভ যে তার যে মানে চর্চাটা তার যে যে স্ক্রিনে আসাটা এবং সেখানে সে অনেক সিরিয়াস থাকে

তো থ্যাংক পর্দার পেছনে যারা তারপরে স্ট্রফ নিয়ে তারপরে অনেক কথা বলেছি এখন আমিও কথা তো শেষ হলো কিন্তু মানে অনেক প্রশ্ন রয়ে গেছে সাংবাদিকদের মনে ইফতারের সময় তো বেশি দেখি কিন্তু দ্রুত